ইসলাম একেই বলে যে যারা বৃষ্টি, রোদ, খরতাপ, বুলেটের আঘাত সব কিছুর সামনে যারা বুক চিতিয়ে দাঁড়িয়ে জানিয়ে দিতে পারে আমরা হার মানি না, তারাই মুসলমান। ঠিক কিনা বলেন? সুতরাং আপনারা আজকে অনন্য নজির স্থাপন করেছেন, আপনারা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। বৃষ্টি আপনাদেরকে আটকে দিতে পারেনি, কর্দমাক্ত মাঠ আপনাকে দূরে সরিয়ে নিতে পারেনি। সুতরাং সুযোগ যেহেতু দিয়েছেন, আপনারাও যেহেতু বসেছেন, চুপ করে পিন পতান নিস্তব্ধতার মাঝে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, এই দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ করে যখন বানালেন, তিনিই জানেন এই মানুষগুলো কেমন করে চললে দুনিয়াতে শান্তি পাবে, পরকালে মুক্তি পাবে। এটা জানেন কে? কথা বলতে হবে, এটা কে জানেন? মনোযোগ আছে মাহফিলে? আমরা কোন পথে গেলে দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি পাবো, এটা জানে কে? সবাই পড়েন আমিন। এটা আল্লাহই ভালো জানেন, কারণ তিনি আমাদেরকে বানিয়েছেন। আমরা কি কাজ করলে আমরা পরকালে মুক্তি পাবো এটা তিনি যতদূর জানেন, এটা আহা এটা আর কেউ জানেন না। কিন্তু আফসোস হচ্ছে কোনো প্রাণী তাদের কোনো প্রাণী তাদের মন গড়া মতে চলে না, কিন্তু একমাত্র মানুষ তারা তাদের ইচ্ছে মতো চলে, তারা ইচ্ছে মতো জীবন চালাইতে চায়। ঠিক কিনা বলেন? কিন্তু বিধান দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে বান্দাদেরকে ডেকে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা যদি মুমিন হতে চাও, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি নাজাত পেতে চাও, তাইলে পরিপূর্ণভাবে ইসলামে তোমরা কি করতেছেন আপনারা বুঝলাম না কিছু। কথা হ্যাঁ লইব, কিন্তু আপনার লগে দিয়ে হইতাছে।
সবাই কোন আমিন। আপনারা বুঝবেন একটা মাহফিলে আয়োজন করা কত কষ্ট। আপনার যে দুই একজন মানুষের কারণে মাহফিলটার ক্ষতি হচ্ছে, আপনি কি এটা লোড নিতে পারবেন? আপনি কি করতেছেন আপনি বুঝতেছেন যে আপনার সামান্য কথার কারণে, আপনার বিশৃঙ্খলার কারণে আপনি কি ক্ষতিটা করতেছেন, আপনি কি এটার ওজন বুঝতেছেন? সবকিছুর ওজন কি বোঝা যায়? আপনি কেন এই কাজটা করতেছেন? এই বৃষ্টির ভিতরে এই মানুষগুলো সব তো সুহিলপুরের মানুষ না, কত দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। আমি আসার পথে দেখেছি মানুষ আসতেছে, তারা আপনাদের মেহমান। এই যে আমার আগের বক্তা সুন্দর করে বলেছেন, আপনারা হলেন মেজবান, তারা হলো মেহমান। এই যে মেহমানদেরকে দাওয়াত দিয়ে আইনা আপনারা এই কাজটা করতেছেন, এই যে কথা বলতেছেন, এটা মোটেও ঠিক করতেছেন না। সবাই একটু সুযোগ দেন, বৃষ্টি এসে গেলে আবার তো সবাই দৌড়ে পালাতে হবে। একটু সময় যেহেতু পেয়েছি একটু কাজে লাগাই, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আল্লাহ বলছেন ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুতরাং তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, তোমরা যদি জান্নাতি হতে চাও, তোমরা যদি নেককার পরহেজগার বান্দা হতে চাও, তাইলে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। অর্থাৎ কিছু মানবা কিছু মানবা না। ফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, কোরআনের কিছু অংশ মানবা কিছু অংশ মানবা না, তা হবে না, তা হবে না, তা হবে না। ঠিক কিনা বলেন? তাহলে আমরা পরিপূর্ণ আল্লাহকে মানতে চাই, কথা বলেন, মানতে চাই। পরিপূর্ণভাবে মানতে হলে যে শিক্ষাটা নিতে হবে, আমরা পর্যায়ক্রমে আগাই। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে আমরা ঘন্টা দেড়েক সময় চাই, অন্তত দেড়টা ঘন্টা সময় পাইলে আমরা মোটামুটি একটু গুছিয়ে নিতে পারবো। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন নাকি দেন না? আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমাকে ডাকো, চাইলে আমি দিয়ে দেব, ডাকো জবাব দিয়ে দেব, দোয়া করো কবুল করে নেব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ যে দেয় তার প্রমাণ আছে নাকি নাই? আল্লাহ দেন, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহর কাছে আমরা চেয়েছি যে আল্লাহ আমাদেরকে একটু সুযোগ দাও, অবশ্যই আল্লাহ আমাদের দরখাস্ত কবুল করে নেবেন। সবাই পড়ে না আমিন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভেতরে মানুষ করে পাঠানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, আর কোন পথে কুফর, আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই নবীদের কাজ মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গুমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। নবীরা সেই কাজ আমির তো আজীবন করে গেছেন। নবীরা যাওয়ার সময় যিনি সর্বশেষ নবী তিনি নিজেই বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দা, আমি হলাম সর্বশেষ নবী, এরপরে আর নবী নাই। এই নবীজি নিজেই জানিয়ে দিলেন, আমার পরে একদল মানুষ দায়িত্ব পালন করবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, তারা আমার দিনকে দেখে দেখে রাখবে, চেয়ে চেয়ে রাখবে। আমার দিন যত দূর আছে এর চাইতে আরো বহু দূর পর্যন্ত পৌঁছে দেবে। বলেন সুবহানাল্লাহ। নবী যখন বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের কাছে যে কথাগুলো এসেছে তোমরা পৌঁছে দাও। বিদায় হজের ভাষণে যখন বললেন, ইতিহাস সাক্ষী দেয়, এমনও প্রমাণ পাওয়া গেছে কিছু কিছু সাহাবার বাড়িতেও যান নাই। তারা নবীর হুকুমকে শিরোধার্য মনে করে, তারা লোকজনের কাছে খবর বলে দিছে, আমার স্ত্রীকে বলে দিও যে আমি চলে গেলাম দিনের পথে। ঘুরতে শুরু করেছে, বাহিনী নিয়ে বের হয়েছে, জনপদ সামনে পড়েছে, কাফেরারা মুসলমান হয়েছে, যারা টিকির বদলে তাদেরকে টুপি পরানো হয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়ানো হয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে বলা হয়েছে, তিন খোদার জায়গায় এক খোদা এক আল্লাহ শিক্ষা দেওয়া হয়েছে। এমন করে জনপদের পর জনপদ তারা পাড়ি দিয়ে সামনে সমুদ্রের কিনারে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই আগাইতে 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 সামনে গিয়ে দেখে সমুদ্র, সমুদ্রের সামনে তারা উটের পা গুলো নামিয়ে দিয়েছে। জিজ্ঞেস করতেছে, ভাইয়ারা তোমরা যারা এই এলাকায় বাস করো, তোমরা কি বলতে পারো যে সমুদ্রের ওই পারে কি আছে? কয় না, আমরা জানি না সমুদ্রের ওই পারে কি আছে। সেনাপতি আকাশের দিকে হাত তুলে আল্লাহর দরবারে ডেকে বললেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারা বলেছে ওই নদীর পারে, ওই পারে, সমুদ্রের ওই পারে কি আছে তারা জানে না। তারা যদি বলতো ওই জায়গায় একটা মানুষ আছে, খোদার কসম আমি আপনার বান্দা ওই সমুদ্র ডিঙ্গিয়ে ঘোড়ায় চড়ে সমুদ্র পাড়ি দিয়ে আপনার আল্লাহ, আপনি আল্লাহর দিন, আপনার নবীর সুন্নাহ পৌঁছে দেওয়ার জন্য আমি ওই নদীর ওই পারে, সমুদ্রের ওই পারে চলে যেতাম। সুবহানাল্লাহ বলবেন। যদি আমি জানতাম ও জায়গায় একটা জনপদ আছে, তাহলে আমি দাওয়াতটা নিয়ে ওই জায়গায় চলে যেতাম। আমি থেমে যাওয়ার মানুষ না। সুতরাং চিন্তা করে দেখেন, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে দিয়ে গেলেন আমাদের জন্য। আমি আস্তে আস্তে শুনছিলাম আমার এই আদরের যে আলোচনা করছিল যে আজকে এই দিনকে নবী দিলেন আমাদের উপরে আমানত, ইসলামকে আমাদের উপরে আমানত রেখে গেছেন। আজকে পৌনে দুইশো কোটি মুসলমান এই পৃথিবীতে, আটশো কোটি মানুষের মাঝে প্রায় চার ভাগের এক ভাগ মুসলমান হওয়ার পরেও আজকে পৃথিবী, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে মুসলমান মাইর খায় না। ঠিক কিনা বলেন? কারণ তিনশো তেরো জন সাহাবা এক হাজার মুসলমানকে কচুকাটা করে কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়িয়ে দিয়ে জানিয়ে দিয়েছিলেন, মুসলমান পরাজয় পরাভব মানে না, মুসলমান বিজয় ছাড়া কিচ্ছু বোঝে না, হয় শহীদ নয় গাজী, এর মাঝামাঝি কোনো রাস্তা মুসলমানের নাই। এই প্রমাণ করে দিল তিনশো তেরো জন। আর আজকে পুনে দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে মুসলমান মার খায়। মুসলমান আজকে ফিলিস্তিনের দুদু মরুভূমি তাদের রক্তে রঞ্জিত হয়, কাশ্মীরের ঝিলাম নদীর পানি আজকে রক্তে রঞ্জিত হয়, ডালিমের দানার মতো স্ফটিকের মতো স্বচ্ছ পানিটা আজকে রক্তে রঞ্জিত হয়েছে। কি মানবেতর জীবন যাপন করছে আরাকানের মুসলমানেরা উখিয়া টেকনাফে। কেন এই অবস্থা হচ্ছে? একটাই কারণ, মুসলমান তার আল্লাহকে ছেড়ে দিয়েছে, তার নবীর আদর্শ ছেড়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? একটাই কারণ। আমরা নামকাওয়াস্তে মুসলমান হয়ে গেছি। মুসলমানের কোয়ান্টিটি আছে কিন্তু মুসলমানের কোয়ালিটি নাই। আমাদের সংখ্যা আছে কিন্তু আমাদের মুসলমানের কোনো বৈশিষ্ট্য চরিত্র নাই। আমি ইন্ডিয়াতে এক জায়গায় মাহফিলে গিয়েছিলাম। তো ইন্ডিয়াতে মাহফিলে যাওয়ার পরে দেখলাম একটা মন্দির খুব সুন্দর। আমি ভাবলাম মন্দিরটা একটু দেখে আসি। ওখানে যাওয়ার পরে দেখলাম যে গেটের মাঝে লেখা আছে, খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, চিন্তার বিষয়। গেটের মাঝে লেখা আছে, আপনি জুতা রেখে চলে আসুন, এটা মসজিদ না, এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না। নাউজুবিল্লাহ বলবেন না?
জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আপনি কি বুঝছেন কথাটা কি বলছে? বলতেছে মুসলমানের মসজিদে জুতা চুরি হয়, কিন্তু এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না, সাথে জুতা বাইরে রেখে চলে আসে। গোটা পৃথিবীকে তো সভ্যতা শেখালাম আমরা, মুসলমান শিখালাম সভ্যতা। মুসলমান বন্ধ করলো চুরি, ডাকাতি, সন্ত্রাস, রাহাজানি। দেড় হাজার বছর আগে যেই মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো লাঠি নিয়া ডাকাতি করার জন্য, লুণ্ঠন করার জন্য, মাত্র তেইশ বছরের ব্যবধানে এই মানুষগুলো আজ রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে লাঠি নিয়া, এখন আর ডাকাতি করার জন্য না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য। ঠিক কিনা বল? এই মুসলমান আজকে তাদেরকে নিয়ে হিন্দুরা যারা নিজেরা মূর্তি বানায়, নিজেরাই পূজা দেয়, নিজেরাই আবার কি যাইত্যা তোলামোলা আলগা করে আলায়। এই যে হিন্দু পূজা শেষ হইলে কি কারবারটা করে, কয় যে মুসলমান ফলাফানে বলে মূর্তি ভাঙ্গে। আমি কই বেড়া, মুসলমানের ফলাফানের তো সময় আছে, এটা ঈদে তো ভাঙ্গায় মেশিন দিয়া মূর্তি ভাঙ্গো কমালা, তখন তো ঈদে ভাঙ্গায় মেশিন দিয়া মূর্তি ভাঙ্গানোর সময় আমরা আছে নাকি? আমরা এই সময় নাই, তারা কি তারাই ভাঙ্গে, ঠিক কিনা কও? সেই হিন্দু হিন্দু মতাবলম্বী মানুষগুলো আমাদেরকে টিটকারি মারে কি কইয়া কয় মসজিদে জুতা চুরি হয়, এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না, আপনি ফেলে চলে আসেন। লজ্জায় মাথা হেট হয়ে যায়। আমরা কোন জায়গায় আছি চিন্তা করে দেখেন, আমরা ছিলাম কই আর আস্তে আস্তে আমরা আসছি কই। আজকে মুসলমানের ভিতরে দলে দলে কত যে দল হইছে, কত যে বিভক্তি, একজন আরেকজনের মুসলমানই মনে করে না। আমরা তো বিভিন্ন জায়গায় মাহফিলে যাওয়া লাগে, আমরা খেয়াল করে দেখি করে কি, মাহফিলটা গেলে এ মানুষ এ সুহি দিয়া চায়, টুপিটা কিরকম, টুপিটা তারাটার মতনই, পাঞ্জাবি তারার মতনই। এরকম এখন মুসলমান যাচাই হয় টুপি দিয়া, মুসলমান যাচাই হয় পাঞ্জাবি দিয়া, ঠিক কিনা বলেন? আফসোস, আফসোসে জাতির জন্য। টুপিটা দেখে যে ফাঁস করলি হইলে একরকম, গুল হইলে আরেক রকম, তারপরে লম্বা হইলে আরেক রকম, এইটা এখন রং রং, টুপির কি রং, এইটা দিয়ে এখন মুসলমান টুপি ফাঁস করলি না গুল, লম্বা না চক্কা, এটা সাদা না কালা, এটি দিয়ে এখন মুসলমান যাচাই হইতেছে। তো এই মুসলমান মার খাবে না তো কি খাবে মিয়া? খাবে না কি? মুসলমান মার খাওয়াই তো পাও না, মুসলমান মার পাও না হইছে, মার খায় মানে দেড় হাজার আগে, দেড় হাজার বছর আগে নবীজি মার খেলো, সাহাবারা মার খেলো ইসলাম কায়েম করতে গিয়া। আর এখন বাপের দিনের সম্পদ মুসলমান ইসলাম পাইছেন তো, এখন ইসলাম নিয়া মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ, মনে হয় যেন বাপ দাদার সম্পদ পাইছে, এটা কেমনে ব্যবহার করা যায় এটা নিয়ে হইলো এখন প্রতিযোগিতা শুরু হয়েছে, ঠিক কিনা কও?
প্রতিযোগিতা শুরু হয়েছে আজকে। এই জন্য আমি বলি, বেড়া ইসলাম আমাদের কাছে আমানত, ইসলাম মুসলমানের কাছে আমানত। আমানত স্বয়ং নবীজি আমাদের কাছে রেখে গেছেন। আপনি বুঝতে পারছেন? নবীজি আপনার কাছে আমানত রেখে গেছে। বলেছেন আল উলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। মানে কি ওয়ারিস? মানে কি? নবীজি আমাদেরকে ফাঁসকানি খেত দিয়া গেছে, আর আমরা হুজুররা আধাখানি করে ভাগ করে দশজনে মিল্লা চাষ করে খাইতে আছি। এটার নাম ওয়ারিস না। নবী ইসলাম ডারে রাইখা গেছে যেন দিন ডারে সুন্দর করে রাখা যায়। কিন্তু আফসোস হচ্ছে আমরা ইসলাম ডারে ব্যবহার করি, ইসলামকে আগাই নিতে জানি না। আপনার ছেলে কয়জন? দুইজন। এই তো হিসাব মিল্লা গেছে। ওনার ছেলে হলো দুইজন, দুইজনের নাম কন? একজনের নাইম, আরেকজন সাইম, মিলাইয়া রাখছে নাইম সাইম। আরেকজনের নাম যদি আরেকজন হয় কি করবে? এটার লগে মিলে কাইম টাইম রেখে দিবা, আল্লাহ যা করে। কাইম অথবা টাইম। আচ্ছা যাই হোক, নাইম আর সাইম। আপনার নামটা কি? আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাইয়ের কয় ছেলে? মনে করেন আলাউদ্দিন ভাই ইন্তেকাল করলো, মনে করেন, আপনি আবার মরেন না, হ্যাঁ মনে করেন উদাহরণ আর কি। তা আলাউদ্দিন ভাই মারা যাওয়ার সময় দুই ছেলে রেখে গেছে। কয় ছেলে? কথা হয় না, কয় ছেলে? একজনের নাম নাইম, আরেকজনের নাম সাইম। দুই ছেলে রাইখা যখন উনি ইন্তেকাল করছে, মনে করেন ওনার দশ কানি জমি, তো একজনে পাইলো কয় কানি করে? দুই ছেলে পাঁচ কানি করে রাখা হয়েছে। এখন ওনার যে বড় ছেলে, এটা মনে করেন প্রাইমারি স্কুলে চাকরি করে, ওর বউটাও চাকরি করে, মাশাল্লাহ মেহনত টেহনত করে, হাঁস মুরগা ফালে বউয়ে, দেশি মুরগির ডিম খায়, মুরগি বেচে, হাঁস বেচে, আবার ছাগলও ফালে, গাবিও ফালে। ছেলেটাও সকালবেলা ঘাস টাস তুললা সুন্দর করে গাইডারে গোসল টুসল করাইয়া দুধ টুধ দোয়াইয়া তারপরে স্কুলও যায়। আবার আইয়া সেটা বিকালবেলা মহিষের টইসের পেঁয়াজ রসুন, তার আর কিনা কিচ্ছু লাগে না, গাতাত করা মাছ ফেলাই রাখছে, ফের রোড এই এই হোয়ারের ভিতর সহির তলে আছে, তারপরে গিয়ে বেরিয়ে মুরগি ফালে। এমনি মোটামুটি সংসারটা পাঁচ বছরের ব্যবধানে আলাউদ্দিন ভাই ইন্তেকাল করার সময় নাইম রে দিয়ে গেছিল ফাঁসকানি খ্যাত, তে মাশাল্লাহ এই সুহিলপুর গ্রামও আরো দুই কানি জমিন রাখছে, তার হইছে সাত কানি। সুবহানাল্লাহ কোন না কেন? কয় কানি হইছে? এখন দোহানো বইয়া বইয়া সবাই আলাউদ্দিন ভাই সাহেব একটা সুপুত্র জন্ম দিয়া গেছে রে মাশাল্লাহ, বছর দুই একের ভিতরে তে মাশাল্লাহ দুই কানি খ্যাত কিনছে, আগেরটি তো ঠিক রাখছে, মাশাল্লাহ খুব ভালো ছেলে জন্ম দিয়া গেছে। তে লেখাপড়া যেমন, আদব কায়দা যেমন, তার বউডও পড়ছে মাশাল্লাহ ওয়ালা, সুন্দরভাবে আগাইতেছে। আর সুইটারা নাইমের ভাই সাইমে তে মনে করেন একটু বাদাইল্লা টাইপ, তারে যে বিয়া করছে তার বউও আবার পড়ছে এইরকম, ফার্মের মুরগা কিনা না খালি খায়, দেড় ঘন্টা সময় চাইছিলাম আল্লাহর কাছে, আমরা কয় ঘন্টা সময় চাইছিলাম? আল্লাহ তোমার বান্দারা বৃষ্টির ভিতরেও যায় নাই, তুমি কুদরতি নজর দিয়া দেখো, সামান্য একটু সময় ভিক্ষা চাই। সবাই কনা আমিন। চাইলে আল্লাহ দেন না? বৃষ্টির ফোঁটা পড়তে আছে তো। আর আচ্ছা অসুবিধা নাই, দেড় ঘন্টা যখন চাইছি দিব, আল্লাহ দেয়। এর আগের এক মাহফিলও কইছি আল্লাহ ঠিক দুই ঘন্টার বেশি লাগতো না, নয়টা দুইয়ে এই দোয়া চাইছি আল্লাহর কাছে, ঠিক এগারোটা দুইয়ে বৃষ্টি আইছে, আমি বাড়াইয়া করছি ভাই তারা বীজ আল্লাহর দোষ কি? যদি পনেরো মিনিট আগে সাইডা দিতাম তো তো বাইক গেলে হলে বীজ ফসতো পারলো। আমি সেদিন বাড়াইয়া করছি দেখিয়া আল্লাহ কয় কথা কথায় কথা কথায় দুই ঘন্টা কইছো, দুই ঘন্টা তো দিয়েছি, অন ব্যাগে বীজ না হলে চুপ চুপ কইয়া দেখে আবার কি। আমরা যে দেড় ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আল্লাহ কথা কথায় আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তাই তো আল্লাহকে আমরা তো চাইতাম জানি না, বেহতেরা মানুষে চাইতাম পারি না, আমরা আমরা চাওয়া হয় না। আহারে গ্রাম বৃষ্টির লেগে দোয়া হইব, আগে দোয়া হইতো, বড় বড় ফিস সাহেবরা হইতো দোয়া করতো, মেঘে বিদ্যা সকলে বাইতে হইতো, সকলে মিল্লা ফাত্র যাইতাছে দোয়া করণের লেগা, এক ফলাক আমার ছাতিটা দাও, কারণ ঠান্ডা রোদের ভিতরে তুই ছাতি দিয়া কিতা করবি? কয় কথা হইছে দোয়া হইব, তো ছাতি না লইয়া গেলে আমার না ব্যাগের ফোড়া পড়লে ঠান্ডা লাগিয়া যায় আমার তো বাহ্য, তো ছাতিটা দাও। দোয়া যখন করবো মেঘ তো আইবই, এলাকা ছাতিটা লইয়া যাইতে আছে, এইটারে কয় বিশ্বাস। সুবহানাল্লাহ বলবেন না? দোয়া যখন হইব মেঘ হইবই, আর দোয়া যখন করছি আল্লাহ সুযোগ দিবই, এই বিশ্বাস থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তো সাইমে কথা মনে আছে নিও? তে তার বউডও করছে হির ফার্মের মুরগার নাই, তার ঘরের তা নাস্তা বানায় না, এবিটি কষ্ট হয়, হোটেল তাই না খায়। বছর খানেক গেছে না, তো এক কানি খেত বেচছে, দুই বছরের মাথা তো দুই কানি বেচছে। তার ভাইয়ের কয় ভাই আমি বোধহয় বাহিরেও রাখতাম পারতাম না, আপনি আস্তে আস্তে কিননের নিয়ত করেন। তাইলে এখন বটটারে কয় সুফুত, সুডুডারে সকলে কয় আলাউদ্দিন ভাইয়ে তারে কি জন্ম দিয়ে গেছে, এটা কুফুত জন্ম দিছে। নাউজুবিল্লাহ কোন না কেন? তাইলে দুইজন এবার আর ওয়ারিশ, নাইম এবং সাইম দুইজন এবার আর ওয়ারিশ, একটা সু আরেকটা কু, সু ওয়ারিশ কু ওয়ারিশ। নবীজির এই যে নবীজি আলেম ওলামা সবাই নবীর ওয়ারিশ, কেউ বাদ নাই, কিন্তু একজনে সুয়ারিশ, একজনে কুয়ারিশ। একজনে নিজের জীবন বাজি রেখে মামলা হামলা সহ্য করে, জেল জুলুম নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে, একদল মধ্যে মুজাহিদ দিনকে এগিয়ে নেওয়ার জন্য জীবন বাজি রেখেছে, আরেক দল স্বার্থ হাসিল করার জন্য ওই দাবেদার সরকারের দালালির পর্যায়ে ভূমিকা নিয়েছে, ঠিক কিনা বলো?
সবাই কনা আমিন। তাইলে একটা ওয়ারিশ হইল সু, আরেকটা ওয়ারিশ হইল কু। একদল আলেম নামদারি এই দুনিয়ার ভিতরে কি করলো? ইসলামটারে বেচা বেচা খাইলো। এবার সুন্দর করে দাঁড়িয়ে রাখছে, সুন্দর করে টুপি মাথার দিছে, কতটা পাঞ্জাবি গাও দিছে, এই দিয়া দিয়া মানুষকে ধোকা দিয়া দিয়া এবার মনে করছে ইসলাম মানে কিতা? ইসলাম মানে হইছে ইমামতিটা, ইসলাম মানে হইছে দাওয়াত খাওয়ানটা, ইসলাম মানে হইছে এর দূরে, এর বেশি নাই। আমি বুঝি না যে একটা মানুষ শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে এটাই তার কাজ। আমার যারা এখানে ইমাম সাহেব ভাইয়েরা আছেন একটু চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এইটাই একজনের কাজ হইতে পারে না। আপনি পড়ান, আরেক তারা পড়ে, এর দূরে তো পার্থক্য। আপনি মসজিদের জায়গাটা ফত্তন নেন, নিয়ে এসে ওটা ফপ্পা গাছ লাগান, গাতাটার ভিতরে কটা মাছ হালান, আপনি একটা আতর সুরমা কাজল আইনা তারপরে কটা টুপি রেখা আপনি হুজরাটার ভিতরে বেচেন। আপনি যদি বেতন পান দশ হাজার, মাইদে দিয়া যদি ফপ্পাটি বেচা পান আড়াই হাজার, টুফি টাফি বেচা যদি আরো আড়াই হাজার পান, পনেরো হাজার টাকা টাকা কি দিতে লাগে কেউ কাছে? তা আপনি হুদুদি বইয়া বইয়া খাইবেন, কখনো ফজর কখনো জুহর, মাইদের টাইমটা কামটা কিতা, কামটা কিতা মাইদের টাইমটা? আমরা ইমাম সাহেব হুজুররা কাম কি কর? কখনো ফজর আর কখনো জুহর। কই জুহর কই আসর? কুদ্দুর কুদ্দুর করে আগাইলে কত সুন্দর করে আফগান যায়। আমরা তারা খালি মনে করে কোনো মতে কোনো মতে এই দুনিয়াটার ভিতরে চলিয়া গেলাম। না আব্বা, এখানেই শেষ না। প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে জবাব দিতেই হবে আল্লাহর কাছে। আপনি একটু সময় নিয়ে পড়ান, আপনি কোনো ফপ্পা গাছ লাগান, আপনি কুদ্দুরা ফহিরটার ভিতরে কোনো মাছ হালাই রাখেন, আপনি কোনো টুফি না বেচেন, পাইকারি আইন না খুচরা বেচেন, কুদ্দুর লাভ হইলে সমস্যা কি? টেহাদি থাকলে তো আপনারা থাকবো, তো রয়েছে কিন্তু না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইয়া একজন মানুষ সময় কাটাইতে পারে না। আপনি প্রয়োজন একটা টং দোহান দেন, টং দোহান দিয়া সেরা আপনার নামাজটা শেষ হইলে আবার ইয়া দোহানও বইয়ালাম, এমনি এমনি সময়টা চালান। আরাম করার সময় হলে আরাম করেন, দাওয়াত খাওয়ানোর সময় হলে দাওয়াত খান। এইভাবে ইসলামটাকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? কথা কেনা ঠিক কিনা? আর এই দায়িত্ব পালন করতে গিয়া দেখা গেছে কারো হুঁশ নাই। আহা আহা, আপনি চিন্তা করে দেখছেন? আপনি খেয়াল করে দেখেছেন? শুধু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চাওয়ার কারণে যেই মানুষগুলোর দাম্পত্য জীবন, পারিবারিক জীবন বলতে কোনো কিছু আর রইল না, তার জীবনটা আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার সাথে তার পার্থক্য কত। সেও জান্নাতে যাবে, আপনিও জান্নাতে চলে যাবেন। এত সহজ জান্নাত, এত সহজ জান্নাত। আপনাকে পরীক্ষা না নিয়া আপনাকে ছেড়ে দেবে আর আপনার জান্নাতে চলে যাবেন, এই আশায় দোহান ভাই খাইতে আছে।
এত সোজা মনে করছে? এত সোজা? এত সোজা না ভাই, একটু হিসাব মিলাইতে হবে, একটু সময়টাকে কাজে লাগাইতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়েন আমিন। যেখানে বলেছিলাম ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই মানুষ করে বানানোর পরে এমনিই ছেড়ে দেন না, যে নবী পাঠিয়েছেন। দেখেন, যেই নবী পাঠিয়ে এই, এই, এই রবিউল আউয়াল মাসে নবীজি দুনিয়াতে এসেছেন, তিনি তার জন্মের পর থেকে শুরু করে, জন্মের আগেই ওনার বিপদ শুরু হয়ে গেছে। মানুষটা জন্ম হয় নাই, এর আগেই বিপদ শুরু হয়ে গেছে। আব্বা জন্মের আগেই ইন্তেকাল করে ফেলেছে। ছয় বছর বয়স মাত্র আম্মা ইন্তেকাল করেছে। আব্বাও নাই, আম্মাও নাই, দাদার কাছে গিয়ে আশ্রয় নিলেন। নয় বছর বয়সে দাদাও নাই। গেলেন চাচা আবু তালেবের কাছে। আবু তালেবের অনেকগুলো সন্তান। আহা, কি ইসলাম, কেমন করে নবী তিল তিল করে বড় হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।